চম্পকনগরের সকাল তখনও পুরোপুরি জাগেনি। হালকা কুয়াশায় ঢাকা সুপারি গাছের সারি, শিশিরে ভেজা পাতা, পাখির মৃদু ডাক, সবকিছুতেই ছিল শান্তির ছোঁয়া। কিন্তু সেই শান্তি ভেঙে যায় হঠাৎই। নাগদেবী মনসা চাঁদের অপমান কিছুতেই ভুলতে পারছেন না। অস্থির হয়ে ভাবছেন কি করে চাঁদকে শায়েস্তা করবেন। ঠিক তখনই তার সখী স্বর্গের ধোপানি নেতা তাকে গোপন পরামর্শ দিল। সেই পরামর্শেই আজ তিনি চম্পকনগরে এসেছেন একটাই উদ্দেশ্যে, চাঁদ সদাগরের গর্ব, তার প্রিয় সুপারি বাগান ধ্বংস করতে। শীতের সকালের বাতাসে ভেসে আসে পাতা ভাঙার শব্দ, ভাঙচুরের কর্কশ আওয়াজ। মনসার নাগবাহিনী সুপারি গাছের গোড়ায় ছড়িয়ে পড়েছে। বিষে ঝলসে যাচ্ছে কচি শিকড়। যারা বাধা দিতে আসছে, বাগানের রাখাল, শ্রমিক, এমনকি গ্রামের কিছু সাহসী যুবক, তাদের দিকে ছুটে আসছে ক্রুদ্ধ সাপেরা। মুহূর্তের মধ্যে দংশন, আর দংশনের পরেই নিথর দেহ মাটিতে লুটিয়ে পড়ছে। এ খবর পৌঁছতে দেরি হল না চাঁদ সওদাগরের কানে। চাঁদের মনে তখনও মনসার প্রতি প্রবল রাগ, কিন্তু তিনি জানেন এই বিপদের মোকাবিলা একা তার পক্ষে সম্ভব নয়। তাই তিনি তৎক্ষণাৎ দূত পাঠালেন তার পুরনো বন্ধু মহাজ্ঞানী ওঝা ধন্বন্তরীর কাছে। ধন্বন্তরী এলেন, সাথে নিয়ে এলেন তার অদ্ভুত শক্তি। চম্পকনগরের বাতাসে তখন ছড়িয়ে পড়েছে মৃত্যুর গন্ধ, চারিদিকে শোকের কান্না। তিনি স্থির কণ্ঠে পাঠ করতে শুরু করলেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র। মন্ত্রের শক্তিতে বিষ নষ্ট হয়ে যাচ্ছে, মৃতেরা আবার চোখ খুলছে, মায়ের বুকের সন্তান ফিরে আসছে, বৃদ্ধ পিতামাতা নতুন করে সন্তানকে বুকে জড়িয়ে কাঁদছেন আনন্দে। চম্পকনগর যেন এক অলৌকিক জাগরণের সাক্ষী হল। এই দৃশ্য দূর থেকে দেখছিলেন মনসা। তার মনে ভর করল ক্রোধ। যতক্ষণ এই ধন্বন্তরী বেঁচে থাকবে, আমার প্রতিশোধ অসম্পূর্ণ থাকবে। নিজের মনেই ফিসফিস করলেন তিনি। তিনি সিদ্ধান্ত নিলেন, আগে ধন্বন্তরীকে শেষ করতে হবে। কিন্তু এই পরিকল্পনায় প্রথম বাধা এলো তার কাছের মানুষ নেতা ধোপানির কাছ থেকে। খবর পেয়ে নেতা কষ্টে বলে উঠলেন, ধন্বন্তরী যে আমার শিষ্য পদ্মা, তাকে হত্যা করা কি খুব প্রয়োজন? আমি মনে বড় আঘাত পাব। মনসা এক মুহূর্তের জন্য নীরব হলেন, কিন্তু প্রতিশোধের আগুন এতটাই প্রখর যে নেতার আবেগকেও উপেক্ষা করলেন। বললেন, কিন্তু আমার কি হবে নেতা? আমার যে তাহলে কোনো দিন মর্তে পুজোর প্রচলন হবে না। এছাড়া আর কোনো উপায় নেই নেতা। অতঃপর মনসা নিলেন এক ধূর্ত ছদ্মবেশ। নিজেকে সাজালেন এক গরিব শোকার্ত বিধবার রূপে। চোখে মুখে অবিরত জল, গলায় করুণ সুর, কণ্ঠে অসহায়তার কাঁপন। তিনি গোপনে পৌঁছে গেলেন ধন্বন্তরীর ঘরে। সেখানে পেলেন ধন্বন্তরীর স্ত্রী কমলাকে। মনসা নিজের পরিচয় দিলেন, আমিও এক ওঝার হতভাগ্য বিধবা। আমার স্বামী সাপের দংশনে মারা গেছেন। তোমার স্বামীও তো পদ্মাবতীকে রাগিয়ে ঝুঁকিতে আছেন বোন। ইস, আমি যদি জানতাম মৃত্যুকে কিভাবে ঠেকানো যায়। তুমি যেন এ ভুল করো না বোন। তোমার স্বামীকে বাঁচাতে হলে তোমাকে জানতেই হবে কিভাবে তার মৃত্যু হবে, আর সেরকম হলে তুমি কি করে তাকে বাঁচাবে। কমলা সরল ও বিশ্বাসী নারী। শোকাহত নারীর মুখ থেকে এমন সতর্কবাণী শুনে তিনি আতঙ্কিত হয়ে উঠলেন। বারবার অনুরোধ করতে লাগলেন ধন্বন্তরীকে, তুমি আমাকে বলো কোন পরিস্থিতিতে তোমার মৃত্যু হবে, আমি সেই পরিস্থিতি কখনোই হতে দেব না। প্রথমে ধন্বন্তরী কিছুতেই বলতে রাজি হলেন না, কিন্তু স্ত্রীর অনুরোধ, ভালোবাসা ও কান্নায় অবশেষে তিনি গোপন কথাটি ফাঁস করে দিলেন। অমাবস্যার রাতে যদি আমার ব্রহ্মতালুতে তক্ষক নাগ দংশন করে, তবেই আমার মৃত্যু অনিবার্য। আর যদি এমন হয়, তবে মনে রেখো, আমাদের বাড়ির শিব মন্দিরের পাথরের ষাঁড়ের মূর্তির নিচে ওষুধ রাখা আছে। সেই ওষুধ প্রয়োগ করলেই আমি বেঁচে যাব। ধন্বন্তরী কথা শেষ করতেই মনসা, যে আড়াল থেকে সব শুনছিলেন, তার ঠোঁটে ফুটে উঠল এক তৃপ্ত হাসি। সুযোগ তার হাতে এসে গেছে। রাতের অন্ধকারে চাঁদের আলোয় শিব মন্দিরের দিকে এগোলেন মনসা। ধূপের গন্ধ ভেসে আসছে, মন্দির নির্জন। পাথরের ষাঁড়ের মূর্তির নিচ থেকে তিনি নিঃশব্দে সরিয়ে নিলেন সেই জীবন রক্ষাকারী ওষুধ। এরপর পরিকল্পনা মতো অমাবস্যার রাতে মনসা পাঠালেন তার নাগবাহিনী। বিষাক্ত তক্ষক নাগ ধন্বন্তরীর ব্রহ্মতালুতে দংশন করল।
ওষুধহীন সেই রাত ধন্বন্তরীর প্রাণরক্ষা হল না। ধন্বন্তরীর মৃত্যু যেন ছিল চাঁদ সওদাগরের জন্য অভিশপ্ত এক সংকেত। মনসা এবার পূর্ণ শক্তিতে আক্রমণ চালালেন। তিনি তার নাগবাহিনী পাঠালেন চাঁদের ছয় ছেলের দিকে। একে একে ছেলেরা সাপের দংশনে লুটিয়ে পড়ল মাটিতে। দূত ছুটে এলো খবর নিয়ে, প্রভু, ধন্বন্তরীও আর নেই। কাল রাতে তক্ষক নাগের দংশনে। চাঁদের চোখের সামনে ভেসে উঠল তার ছেলেদের মুখ, আর মনে পড়ল ধন্বন্তরীর নিষ্পাপ হাসি। তখনই বুঝলেন এবার আর তাদের বাঁচানোর কোনো উপায় নেই। চম্পকনগরের আকাশে হঠাৎ যেন বজ্রপাতের গর্জন শোনা গেল চাঁদের কণ্ঠে, পদ্মাবতী, সেজুয়া পর্বতের বেদেনী, তুমি যদি ভেবে থাকো এভাবে আমার কাছ থেকে পূজা আদায় করবে, তবে ভুল ভেবেছ। আমার পূজা তুমি কখনোই পাবে না। এইভাবে চম্পকনগরের আকাশে শুরু হলো এক অদৃশ্য যুদ্ধ, এক দেবী আর এক অহংকারী বণিকের, যা কেবল শুরু হয়েছে, শেষ এখনো অনেক দূরে।